দুর্গাপুরে বিজেপির বিএলএ দুইকে মারধর, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, হাসপাতালে উত্তেজনা। দুর্গাপুরে নয় নম্বর ওয়ার্ডের সি আর দাস এলাকায় মারধরের শিকার বিজেপির booth level agent Sukumar Singh. বর্তমানে তিনি দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। অভিযোগ, সোমবার বিকেলে এনুমারেশন ফর্ম বিলি করার জন্য বিএলওকে ডাকতেই হঠাৎ করে দুষ্কৃতী তার উপর চড়াও হয় এবং মারধর করে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। হাসপাতালে আহত কর্মীকে দেখতে এসে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন বিজেপির জেলা সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এটাই তৃণমূলের কালচার। আমাদের কর্মীদের মারছে, বুথ লেভেল এজেন্টদের মারছে, আমরা তীব্র প্রতিবাদ করছি, আমরাও রাস্তায় নামবো।
বুঝলে, আমি বিএলও আমি বিএলও টু দিয়ে আমি বিএলও টু বিএলওর জন্য আমি বসেছিলাম এক জায়গায়। তো বিএলওকে ফোন করলাম, বিএলও বললো আমি বাথরুমে আছি, আমি যাচ্ছি কিছুক্ষণ পর। নিয়ে আমি বসে আছি, নিয়ে দুটো ছেলে এলো। আসার পর বলছে, বোকাচোদা এখানে বসে আছিস, গালাগালি খুব খিস্তি খাস্তা। আমরা ভাই গালাগালি করো না, এখানে তো সবাই বসে, আমি তার জন্য একজনকে অপেক্ষা করার জন্য বসে আছি। বলে শালা বিজেপি করিস, এখানে বসিস, তখন আমাকে মারধর করেছে।
এটা কারা যারা করলো?
এটা কোন পার্টি সেটা আমি ঠিক বলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, তৃণমূলেরই হবে।
শাসক দলের কি তৃণমূলের? আপনি কোথায় বসেছিলেন?
আমি বসেছিলাম সিআর দাস এক সিআর দাস উল্টো দিকে একটা ওই স্ট্যান্ড আছে, ওই স্ট্যান্ডে।
আপনি কি বিএলওর সঙ্গে বসে যাচ্ছিলেন?
না, বিএলও সাথে আমি যাইনি, বিএলওকে ফোন করে আমি ডেকেছিলাম এক স্যার।
সেটাই আপনার অপরাধ।
হ্যাঁ, আমার এটি অপরাধ।
কেন আপনি কি, আপনি তো বিএলএ, তা আপনি তো থাকবেন সঙ্গে, কিন্তু আপনি তো সঙ্গে থাকার কথা আপনার।
হ্যাঁ, আমি বিএলও, হ্যাঁ বিএলএ টু আমি। হ্যাঁ, সঙ্গে থাকার কথা না, বিএলও তখন স্কুলের মাস্টার তো, উনি হিসেবে এসছেন। আমি ফোন করেছিলাম ওনাকে যে বলে আমি বাথরুমে আছি, আমি কিছুক্ষণ পর যাচ্ছি, আমি ওনার জন্য ওয়েট করছিলাম।
কি লাঠি সোটা নিয়ে এসেছিলো সব?
হ্যাঁ, তৃণমূলে কে ছিল আমি চিনতে পারিনি।
তৃণমূলের কে ছিল?
আপনি কত নম্বর বুথ ওটা?
আমার চল্লিশ নম্বর বুথ, চল্লিশ নম্বর।
কত? দুর্গাপুর পূর্ব বিধানসভা,
হ্যাঁ
চল্লিশ নম্বর।
হ্যাঁ, আমার নাম সুকুমার সিং।
কী নাম আপনার?
আমাদের একজন কার্যকর্তা দুর্গাপুর পূর্ব বিধানসভার সুকুমার সিংহ, যিনি চল্লিশ নম্বর বুথের বিএলএ টু, তিনি তার প্রতিদিনের প্রতিনিয়ত এসআইআর এর যে কার্যক্রম, বিএলওকে ফোন করে উনি প্রতিদিন সকালে বের হন, আজকেও ঠিক একইভাবে বেরিয়েছেন।
কোন দলের উনি?
উনি আমাদের ভারতীয় জনতা পার্টির বিএলএ টু। আর যখন এসআইআর এর কাজ করার জন্য গেছেন ওই বুথে, তখন তন্ময় বলে ওনার উনি ডিটেক্ট করেছেন, পরিচিত বলে বুঝতে পারছেন, চিহ্নিত করেছেন যে এরকম আরও দুজন সহ ওনাকে এসে ব্যাপক মারধর করে। এসব কারণ একটাই, তারা তৃণমূল কংগ্রেসের লোক এবং বিজেপির কার্যকর্তাকে মারধর করেছে, এসআইআর এর কাজ করা যাবে না।
এরা বাংলায় হচ্ছে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন চলে। তাই আমরা অবিলম্বে বলছি, যদি এসআইআর করতে না দেওয়া হয় এখানে ভোট করার দরকার নেই, রাষ্ট্রপতি শাসন করে ভোট করা হোক। এই মমতা পুলিশ আর মমতা প্রশাসন এরা চায় না বাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হোক, কোনো মানুষ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। আপনারা তার সাক্ষী, এখানে স্বচ্ছ নির্বাচন করতে দেওয়া হয় না। বিএলএ টু তিনি তার বিএলওর সাথে বেরোবেন, এসআইআর এর ফর্ম নিয়ে বাড়ি বাড়ি দেবেন। আর আমাদের যারা কার্যকর্তা আছে দুর্গাপুরে, তারা সকাল থেকে রাত্রি পর্যন্ত যারা এসআইআর এর ফর্ম ফিল আপ করে মানুষকে সহায়তা করছে। এই কাজ থেকে বিরত থাকার জন্য, কাজটাকে ভণ্ডুল করে দেওয়ার জন্য এরা এই সমস্ত কাজকর্ম করছে। আর মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে সুকুমার সিংহকে। আমরা অভিযোগ দায়ের করছি দুর্গাপুর থানায়, এবং অবিলম্বে যদি আমরা পুলিশ কমিশনারকেও জানাচ্ছি এবং তার সাথে নির্বাচন কমিশনারকেও এই বিষয়টা লিখিতভাবে জানাচ্ছি। এবং ওনার মাথায়, কানে, মুখে বিভিন্ন জায়গায় আঘাত করা হয়েছে, বুকে, পাঁজরে, বিভিন্ন মানে বিচ্ছিরিভাবে মারধর করা হয়েছে। আরে ভয় দেখিয়ে থামানো যাবে না তো, ভোটটা হলেই মমতার সব মুখোশ খুলে যাবে। মমতা ব্যানার্জি ভোটকে ভয় খাচ্ছেন, দেখছেন না দুর্গাপুরে নির্বাচন করাতে পারছে না, পৌর নির্বাচন হয় না, বারংবার এখানে হচ্ছে নেতৃত্ব বদল করতে হয়, প্রতিদিন প্রতিনিয়ত সার্কুলার চেঞ্জ করতে হয়। এই মমতা প্রশাসনের মুখটা খুলে গেছে, কিন্তু চোরদেরকে মানুষ যত তেড়ে নিয়ে যাচ্ছে তখন হচ্ছে এরা এসব মারধরের রাজনীতি কায়েম করতে যায়। যে দুর্গাপুরের মানুষ কৃষ্টি সংস্কৃতিবান, রুচিবান মানুষ, তারা এসব পছন্দ করে না। দুর্গাপুরে কখনো এই ধরনের জিনিস হয় না। কিন্তু যারা এই কালচার দুর্গাপুরে অ্যাডপ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে আমাদের তীব্র আন্দোলন আমরা করব এবং পাল্টাটা হবে, কিন্তু এরপর আমরা থেমে থাকবো না। চন্দ্রশেখর ব্যানার্জি, সহসভাপতি, বর্ধমান জেলা বিজেপি।
পাল্টা প্রতিক্রিয়ায় তৃণমূল ব্লক সভাপতি রাজীব ঘোষ দাবি করেন, এই ঘটনার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই, এমন কোনো ঘটনাই ঘটেনি। পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে। তৃণমূল হিংসাত্মক রাজনীতির বিরুদ্ধে ঘটনা নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ।
এখন আমি এইমাত্র ওই ওয়ার্ডে আমাদের যে যুব প্রেসিডেন্ট আছে তাকে ফোন করেছিলাম, এই খবরটা একটা কানাঘুষো শোনার পর, তো তার কাছে আমি ফিডব্যাক নিলাম। এরকম কোনো ঘটনাই ঘটেনি সকাল থেকে বা এখন অবধি এরকম কোনো ঘটনা ঘটেনি। আর সবচেয়ে বড় কথা কি, যে এসআইআর আজকে দশ দিন হয়ে গেল, আমরা তো বিজেপির কাউকে রাস্তায় দেখতেই পাচ্ছি না, তো বিজেপির লোকই দেখতে পাচ্ছি না, তো তাকে আবার ঘর কোথায় খুঁজে বার করে তাকে মারধর, এগুলো নাটক ছাড়া কিছু নয়, এগুলো মিথ্যা বা মানে নাটক আর কি, এরকম কোনো ঘটনাই ঘটেনি। আর তাছাড়া আমি তো আপনাদের চ্যানেলেও দেখেছি যে বিভিন্ন জায়গায় আমাদের কর্মীরা আপনাদের অন্যান্য জায়গায় আপনাদের বিএলএ টুকে নিয়ে, মানে বিজেপির বিএলএ টুকে নিয়ে একসাথে কাজ করছে। তো স্বাভাবিকভাবে এটা তো নির্বাচন কমিশনের নিয়মই রয়েছে যে সব পার্টির বিএলএ টু একজন করে বিএলওর সাথে বেরোতেই পারে। তো যদি কেউ বেরিয়েই থাকে তো মারধর করার তো কোনো প্রশ্ন আসছে না, এটা তো সরকারি নিয়মে সে তো থাকবে। যেমনি বুথে বিভিন্ন পার্টির পোলিং এজেন্ট বসে, সেরকম বিভিন্ন পার্টির বিএলএ টু থাকতেই পারে, এর মধ্যে তো মারধরের কোনো প্রশ্নই আসছে না। বিভিন্ন জায়গায় তো তারা বেরোচ্ছে, কোথায় কোনো সমস্যা হচ্ছে না।
সে এখন হসপিটালে ভর্তি, তাহলে কি এটা একদম?
সে অন্য কারণে হতে পারে, কিন্তু তৃণমূলের দ্বারা আক্রান্ত এটা ভুল খবর।
আপনার নাম?
আমার নাম রাজীব ঘোষ, আমি দুর্গাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।